ইঞ্জিনিয়ারিং বা ধরুন জটিল সংখ্যাগত গণনার জগতে ম্যাটল্যাব কিন্তু বহু বছর ধরেই বেশ পরিচিত একটা নাম।
একদম।
কিন্তু প্রশ্নটা হলো, এখনকার এই ওপেন সোর্স দুনিয়ায় যেখানে পাইথন বা আর এর মতো এত শক্তিশালী অপশন আছে, ম্যাটল্যাব কি এখনও আগের মতোই প্রাসঙ্গিক?
হ্যাঁ, প্রশ্নটা খুবই জরুরি। দেখুন, ম্যাটল্যাব মানে ম্যাট্রিক্স ল্যাবরেটরি, এটা আসলে শুধু একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, এটা বলতে পারেন একটা পুরো ইন্টারঅ্যাক্টিভ পরিবেশ।
পরিবেশ মানে?
মানে এটা matrix operation, algorithm development, data visualization এই সব কিছুর জন্য বিশেষভাবে তৈরি। এর নামের মধ্যেই কিন্তু এর মূল শক্তিটা আছে, ম্যাট্রিক্স।
আচ্ছা, ম্যাট্রিক্স ল্যাবরেটরি, ঠিক। মানে যেখানে অন্য ল্যাঙ্গুয়েজে হয়তো ডেটা স্ট্রাকচার বানাতে বা লাইব্রেরি খুঁজতে হয়, ম্যাটল্যাব সেখানে ম্যাট্রিক্স বা ভেক্টর অপারেশনগুলো বলতে গেলে প্রায় অঙ্কের মতোই সহজে করতে দেয়।
একদম। লিনিয়ার অ্যালজেব্রা বা সিস্টেম অফ ইকুয়েশন, এগুলোর জন্য তো এদের দারুণ। আর এর সাথে আছে বিশাল একটা বিল্ট ইন ফাংশন লাইব্রেরি। ধরুন সিগন্যাল প্রসেসিংয়ের কথায়, জটিল ফিল্টারিং বা ফুরিয়ার ট্রান্সফর্ম নিজে কোড করতে গেলে হয়তো ঘন্টার পর ঘন্টা লেগে যেত। ম্যাটল্যাবে সেটা কয়েক লাইনেই হয়ে যায়।
ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, অপটিমাইজেশন এগুলোর জন্য কি একই রকম সুবিধা?
হ্যাঁ, অবশ্যই। কাজগুলো অনেক সহজ হয়ে যায়।
আর ডেটা ভিজুয়ালাইজেশন? সোর্সগুলোতে দেখছিলাম এর 2D আর 3D plotting নাকি খুব পাওয়ারফুল।
হ্যাঁ, খুবই। ডেটা থেকে চট করে একটা ইনসাইট পাওয়ার জন্য এর গ্রাফিক্যাল টুলগুলো বেশ ভালো। তার উপর আছে স্পেশালাইজড টুলবক্স।
টুলবক্স, ওগুলো কীরকম?
এগুলো হলো নির্দিষ্ট ডোমেনের জন্য বানানো কিছু ফাংশনস, অ্যাপস, গ্রাফিক্যাল ইন্টারফেসের কালেকশন। যেমন ধরুন কন্ট্রোল সিস্টেম ডিজাইন বা ইমেজ প্রসেসিং।
ও আচ্ছা, মানে নির্দিষ্ট কাজের জন্য আলাদা ফিচার্স।
ঠিক। ফাইন্যান্সিয়াল মডেলিংয়ের জন্য আলাদা টুলবক্স আছে। ওই ফিল্ডের কাজগুলো অনেক সোজা করে দেয়।
আর সিমুলিঙ্ক, এর কথা তো প্রায়ই শোনা যায়, এটা ঠিক কি?
সিমুলিঙ্ক ম্যাটল্যাবের একটা বলতে পারেন অন্যতম সেরা জিনিস, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং ফিল্ডে।
এটা একটা গ্রাফিক্যাল এনভায়রনমেন্ট।
গ্রাফিক্যাল মানে ছবি এঁকে?
হ্যাঁ, অনেকটা তাই। কোড না লিখে ব্লক ডায়াগ্রাম ব্যবহার করে সিস্টেম মডেলিং আর সিমুলেশন করা যায়।
ধরুন গাড়ির ইঞ্জিন বা উড়োজাহাজের ফ্লাইট কন্ট্রোল, এই সব জটিল ডাইনামিক সিস্টেম ডিজাইন আর টেস্ট করার জন্য এটা ইন্ডাস্ট্রিতে বেশ জনপ্রিয়।
ইন্টারেস্টিং। যদিও হয়তো শুরুতে একটু শিখতে হয়।
হ্যাঁ, শুরুতে একটু সময় দিতে হয়, কিন্তু একবার অভ্যস্ত হয়ে গেলে দারুণ কাজের।
তার মানে ম্যাটল্যাব শুধু সফটওয়্যারেই আটকে নেই, হার্ডওয়্যারের সাথেও কানেক্ট করতে পারে। আরডুইনো বা রাসবেরি পায়ের কথা বলছিলেন?
হ্যাঁ, ইদানিং ম্যাটল্যাব হার্ডওয়্যার ইন্টিগ্রেশনেও খুব জোর দিয়েছে। C, C++, Java, Python code generate করা বা সরাসরি এদের সাথে ইন্টারফেস করার অপশন আছে।
মানে আরডুইনো বা রাসবেরি পাইতে সরাসরি ম্যাটল্যাব মডেল চালানো যায়?
হ্যাঁ, ম্যাটল্যাব বা সিমুলিঙ্ক মডেল সরাসরি ডিপ্লয় করা যায়। এটা রিয়েল টাইম কন্ট্রোল সিস্টেম বা রোবটিক্স প্রোটোটাইপিংয়ের জন্য খুব দরকারি।
আচ্ছা, AI আর মেশিন লার্নিংয়ের ক্ষেত্রেও কি কিছু করছে ম্যাটল্যাব? টেনসরফ্লো, পাইটর্চ এগুলোর সাথে ইন্টিগ্রেশন?
হ্যাঁ, সেদিকেও এগোচ্ছে। টেনসরফ্লো বা পাইটর্চের মতো ফ্রেমওয়ার্কের সাথে ইন্টিগ্রেশন বাড়ছে।
এই যে এত রকম ক্ষমতা, matrix handling, toolbox, Simulink, hardware integration, এই কারণে কি এটা এত বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ব্যবহার হয়? মানে ইঞ্জিনিয়ারিং থেকে ফিন্যান্স পর্যন্ত?
ঠিক তাই। ধরুন অ্যারোস্পেস বা অটোমোটিভ ইন্ডাস্ট্রিতে কন্ট্রোল সিস্টেম ডিজাইন, টেলিকমে সিগন্যাল প্রসেসিং, বায়োমেডিক্যালে ইমেজ অ্যানালিসিস, ফিন্যান্সের রিস্ক মডেলিং, বলতে গেলে ম্যাটল্যাব সব জায়গাতেই আছে। বৈজ্ঞানিক গবেষণায় ডেটা অ্যানালিসিস বা মডেলিংয়ের জন্য এটা খুব পপুলার। এমনকি ইউনিভার্সিটিতেও তো পড়ানো হয়।
হ্যাঁ, কন্ট্রোল সিস্টেম বা ডিফারেন্সিয়াল ইকুয়েশন শেখানোর জন্য এটা দারুণ টুল। কিন্তু এত ক্ষমতা সত্ত্বেও পাইথন বা আর এর মতো ওপেন সোর্স অপশনগুলো তো বড় চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, তাই না?
অবশ্যই।
লাইসেন্স খরচটাই তো একটা বড় ব্যাপার, বিশেষ করে স্টার্টআপ বা একা যারা গবেষণা করেন তাদের জন্য।
হ্যাঁ, লাইসেন্স খরচটা নিঃসন্দেহে একটা বড় ফ্যাক্টর। ম্যাটল্যাব তো কমার্শিয়াল, আর পাইথন বা আর একদম ফ্রি, আর বিশাল কমিউনিটি সাপোর্ট আছে।
ব্যবহারের ক্ষেত্রেও তো পার্থক্য আছে, মানে কোনটা কিসের জন্য ভালো?
দেখুন, MATLAB engineering simulation, control system এই ধরনের কাজে খুবই শক্তিশালী। অন্যদিকে Python data science, machine learning, general purpose programming এসবের জন্য এখন প্রায় স্ট্যান্ডার্ড হয়ে গেছে।
আর আর?
আর মূলত পরিসংখ্যান আর ডেটা ভিজুয়ালাইজেশনের জন্য খুব জনপ্রিয়। ম্যাথমেটিকা আবার সিম্বলিক ম্যাথে ভালো। প্রত্যেকেরই নিজের নিজের জায়গা আছে।
তার মানে ম্যাটল্যাবের শক্তি হল ওর ইন্টিগ্রেটেড পরিবেশ আর সিমিউলিঙ্কের মতো বিশেষ টুল, আর পাইথন বা আর এর সুবিধা হল ফ্লেক্সিবিলিটি আর কমিউনিটি সাপোর্ট।
একদম।
কিন্তু ম্যাটল্যাবের সীমাবদ্ধতা কি শুধু খরচ, নাকি আরও কিছু আছে?
না, শুধু খরচ নয়। এটা যেহেতু ওপেন সোর্স নয়, তাই কাস্টমাইজেশন বা কমিউনিটি থেকে নতুন কিছু যোগ হওয়ার সুযোগটা পাইথন বা আর এর চেয়ে কম। আর ধরুন খুব বড় স্কেলের কম্পিউটেশন বা জেনারেল পারপাস সফটওয়্যার ডেভেলপমেন্ট, মানে ওয়েব বা মোবাইল অ্যাপ, এগুলোর জন্য ম্যাটল্যাব খুব একটা উপযুক্ত না। কিছুটা, কি বলে, নিজেদের গণ্ডির মধ্যে আবদ্ধ।
বুঝতে পারছি। তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, ম্যাটল্যাব এখনও জটিল ইঞ্জিনিয়ারিং, সায়েন্টিফিক বা ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করার জন্য একটা অত্যন্ত পাওয়ারফুল আর ইন্টিগ্রেটেড প্ল্যাটফর্ম। এর সংখ্যাগত ক্ষমতা, টুলবক্স, ভিজুয়ালাইজেশন, সিমিউলিঙ্ক এগুলো একে গবেষক আর ডেভেলপারদের কাছে খুব দরকারি করে রেখেছে। যদিও ওপেন সোর্স বিকল্পগুলো খুব দ্রুত উঠে আসছে।
একদম। আর ম্যাটল্যাবও কিন্তু থেমে নেই। ম্যাটল্যাবস ক্রমাগত AI integration, cloud support, real time system, hardware prototyping এগুলোর দিকে নজর দিচ্ছে। ইন্ডাস্ট্রি 4.0।
বা ভবিষ্যতের স্মার্ট সিস্টেম ডিজাইনে নিজেদের জায়গা ধরে রাখতে চাইছে।
একে তাহলে সত্যিই একটা ডিজিটাল দুনিয়ার ইঞ্জিনিয়ারিং ল্যাব বলা যায়।
হ্যাঁ, বলতে পারেন।
বেশ ইন্টারেস্টিং আলোচনা হলো। ম্যাটল্যাবের এই শক্তি আর সীমাবদ্ধতা জানার পর শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। তাদের নিজেদের প্রজেক্ট বা গবেষণায় এই ডিজিটাল ল্যাব কিভাবে নতুন কোনো দিক খুলে দিতে পারে, অথবা এর বদলে অন্য কিছু ব্যবহার করলে কি তারা আরও সুবিধা পেতে পারেন? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।
ঠিক।